এটা স্বাভাবিক ব্যাপার। হ্যাঁ, আচ্ছা, কে বলেছে আপনাদেরকে? প্রত্যেকটা জায়গাতে প্যানেলিস্ট দেওয়া হচ্ছিল, কারণ প্যানেলিস্ট না দিলে এতগুলো সংখ্যা এরা মনে রাখবে কি করে?
মায়েদের এটা দিচ্ছেন তো সবাই দেখে ফেলেছে, আজকে তো আর করার কথা না।
প্যানেলিস্ট দাও, আমি চিফ রিটার্নিং অফিসারের সাথে কথা বলতেছি।
মুখে কথা বলেন, কিন্তু আপনার প্রচারপত্র দেওয়ার কি আছে আজকে?
কি হয়েছে, কি দিয়েছে?
আপনি দেখছেন না, পুরো একটা লিস্ট ধরিয়ে দিয়েছে। কাগজ থাকবে, অন্য কোনো কাগজ।
ভাই, আজকে তো প্রচারপত্র দেওয়ার কথা না, আপনারা কি দিচ্ছেন?
এটা প্রচারপত্র না, এটা হচ্ছে জাস্ট প্যানেল নাম্বারগুলো জাস্ট মনে রাখার জন্য।
এটা কি?
যদি কেউ ফেলে দিতে চায় সেক্ষেত্রে ফেলে দিতে পারবে। আমরা এখানে ভোট চাচ্ছি না, অন্য কিছু চাচ্ছি না।
এখানে তো সবার নাম ছবি দেয়া, তাহলে তো এটা তো প্রচার না।
এটা প্রচার কিভাবে? জাস্ট হচ্ছে নাম্বারগুলো যদি ভোট চাওয়া,
প্রচার কোনটা? প্রচার তো যেটা ভোট চাওয়া সেটা। আপনি কি করে এনশিওর করবেন যে এতগুলো মানুষ ভোট দিবে, এতগুলো নাম্বার তার মনে রাখতে পারবে?
অবশ্য সেটা আপনি তো এটা প্রচারপত্র তো দেওয়ার নিয়ম না। ভাই, আপনারা কি দিচ্ছেন আজকে? কি এগুলো দেওয়ার কথা? মানে প্রচার প্রচার প্রচারণা কি আজকে চলার কথা?
চলার কথা না, কথা হচ্ছে প্যানেল নাম্বার মনে রাখার নাম্বারটা মনে রাখার জন্য। এখানে এখানে আমরা ভোট চাচ্ছি না, এখানে আমি হচ্ছে ব্যক্তিগত প্লাস হচ্ছে জাস্ট কেউ যদি ফেলে দিতে চায় সেক্ষেত্রে সে ফেলেও দিতে পারে।
আপনি কি দিচ্ছেন দেখি একটু। হ্যাঁ, আচ্ছা, আপনারা কোন প্যানেলের ইয়ে দিচ্ছেন? আহ, আবেদ হামিম মায়ের পরিষদ।
কথা বলবো ওনারা।
এটা একটু দেখি ভাইয়া, এটা একটু দেখি, এটা কার?
এটা হচ্ছে সাহেব ভাইয়ের পরিবহন সম্পর্কে।
আচ্ছা, কিন্তু আপনাদেরকে আচরণবিধির বিষয়ে বা প্রচার প্রচারণার জন্য দুদিন আগ থেকে বন্ধ হয়েছে।
যদি যদি আচরণবিধি লঙ্ঘিত লঙ্ঘন হওয়ার মতো কোনো কাজ হতো তাহলে আমি করতে পারতাম না, আমাকে কেউ না কেউ এসে বাধা বাধা করতো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বলতে হবে।
নিজাম ভাই, নিজাম ভাই।